আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও এগ্রা মেডিসিন নিয়ে। এই মেডিসিনটি একটি সেক্সুয়াল ট্যাবলেট এবং যাদের বয়স 18 বছর ঊর্ধ্বে তাদের জন্য এই মেডিসিনটি, যাদের যৌন সমস্যা এবং দীর্ঘ সময় যৌন মিলন করতে অক্ষম তাদের জন্য এই মেডিসিনটি নির্দেশিত। এগ্রা মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। এই ওষুধ কখন ব্যবহার করা হয়, কারা খেতে পারবে না, কারা খেতে পারবে, সঠিক নিয়মে মেডিসিনটি সেবন করার নিয়ম, সাইড ইফেক্ট আছে কিনা জানতে হবে আপনাকে। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। এগ্রা এই মেডিসিনটি মূলত কাজ করে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ পুরুষাঙ্গ শক্ত না হওয়ার সমস্যা, যার কারণে ঠিকঠাক সহবাস করতে না পারা, সহবাস করতে গেলে অল্প সময় 1-2 মিনিটের মধ্যে বীর্য উত্থান ঘটে, দিন দিন যৌন ইচ্ছা কমে যাওয়া সমস্যা, তাদের জন্য এই মেডিসিনটি নির্দেশিত। এছাড়াও পালমোনারি হাইপারটেনশন চিকিৎসায় এগ্রা মেডিসিনটি নির্দেশিত। মেডিসিনটি খাওয়ার পর যখন উত্তেজনা আসে তখন পুরুষাঙ্গ রক্ত চলাচল বেড়ে যায়, যার ফলে পুরুষাঙ্গ সহজে শক্ত হতে পারে এবং বেশি সময় ধরে সেটা ধরে রাখতে পারে। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে অথবা অভিজ্ঞ ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করবেন। এই মেডিসিনটি খাওয়ার আগে ডাক্তার অবশ্যই আপনার হৃদরোগ আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা এবং কিডনি ও লিভারের সমস্যা আছে কিনা ডক্টর চেক করে নেবে। এরপর আপনাকে সেবন করার জন্য এই মেডিসিনটি প্রেসক্রিপশন হিসেবে লিখে দেবে। কারণ আপনার যদি উচ্চ রক্তচাপ, হৃদরোগ, কিডনি ও লিভার সমস্যা থাকে আপনি এই মেডিসিনটি সেবন করতে পারবেন না। তাহলে যদিও সেবন করেন তাহলে আপনার বিপজ্জনক সমস্যা হতে পারে। অর্থাৎ সমস্যা থাকলে এই ওষুধটি এড়িয়ে চলুন। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো এগ্রা। এগ্রা মেডিসিনটি 50 mg এবং 100 mg আকারে হয়। মেডিসিনটি জেনেরিক নেম হলো সিডেনাফিল। মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো স্কাই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। Aggra 50 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 30 টাকা। Aggra 100 mg প্রতিটি ট্যাবলেটের মূল্য 50 টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। এগ্রা এই মেডিসিনটি সেবন করার নিয়ম: যাদের বয়স 18 বছর ঊর্ধ্বে অথবা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে aggra 50 mg অথবা aggra 100 mg একটি ট্যাবলেট দৈনিক একবার খাবার পর অথবা ভরা পেটে সেবন করবেন। এগ্রা এই মেডিসিনটি দৈনিক একটি ট্যাবলেটের উপরে বেশি খাওয়া যাবে না। এই ওষুধটি একবার খেলে 36 ঘন্টা পর্যন্ত কাজ করে।
মেডিসিনটি সহবাস করার 30 থেকে 1 ঘন্টা আগে খেতে হবে। Aggra মেডিসিনটি 50 mg এবং 100 mg হয়ে থাকে। আপনি কত mg খাবেন সেটা নির্ধারণ করবে ডক্টর। Aggra এই মেডিসিনটি সেবন করার পর কারো কারো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা। মাথা ব্যথা 15% মানুষের দেখা যায়। বদহজম, নাক বন্ধ, পেশির ব্যথা, চোখ কান নাকের সমস্যা, বুকে ব্যথা এবং কি অ্যালার্জি হ্রাস দেখা দিলে এই ওষুধটি সেবন করা থেকে বিরত থাকবেন। রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নেবেন। যারা এই Aggra মেডিসিনটি খেতে পারবে না, যারা এই মেডিসিনটি সেবন করবেন, যারা এই ওষুধগুলো সেবন করেন তাদের জন্য Aggra মেডিসিনটি সেবন করতে পারবেন না, যেমন isosorbide, nitroglycerin, alpha adrenergic blocker, antihypertensive, alcohol, antacid, ketoconazole, erythromycin, itraconazole, grapefruit juice, rifampin, carbamazepine ওষুধগুলোর সাথে এই Aggra মেডিসিনটি সেবন করতে পারবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।